এখনও জট কাটল না Ranaghat কামালপুর অভিযান সংঘের একশো বারো ফুট দুর্গা প্রতিমার পুজোর। আজও এসে শুনলাম সম্পূর্ণ সঠিকভাবে কেউ জানেন না আদৌ এই পুজো হবে কিনা, কারণ মহালয়ের পরের দিন অর্থাৎ তিন তারিখ আবার শুনানির ডেট দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এখানে এসে শুনলাম গতকাল রাতে নদিয়া জেলার ডিএম মহাশয় এসেছিলেন এই পুজোর পরিস্থিতির পর্যবেক্ষণ করতে। তার সাথে এসেছিলেন লোকাল বিধায়ক মহাশয়। তিনি ইতিমধ্যে আশ্বাস দিয়ে গেছেন এই পুজো অবশ্যই হবে, কিন্তু গ্রামের মানুষ এখন অপেক্ষা করে রয়েছেন বৃহস্পতিবার হাইকোর্ট কি রায় দেন তার উপর। পুজো হলেও প্রতিমা দর্শনার্থীদের জন্য রয়েছে প্রতিমা দর্শনের কিছু নিয়ম। Ranaghat স্টেশন থেকে বেরিয়ে কামালপুর আসার এই যে রাস্তা, এই রাস্তাটি তেরো ফুট মতো চওড়া, তাই যাতে কোনো রকম ভাবে মানুষের ভিড়ে কেউ পদপিষ্ট না হয়ে যায় তার জন্য এই রাস্তা ধরে সোজা প্রতিমা দর্শন করেই সমস্ত দর্শনার্থীদের এক এক করে চলে যেতে হবে। কেউ মাঠে নেমে প্রতিমা দর্শন করতে পারবেন না, যেহেতু প্রতিমা উচ্চতা একশো বারো ফুটেরও বেশি, তাই সমস্ত দর্শনার্থীদের পুজো মণ্ডপের একশো চৌত্রিশ ফুট দূর থেকে প্রতিমা দর্শন করতে হবে। আর এই যে প্রতিমা তৈরি মাঠের পাশে যে রাস্তা, এই রাস্তা দিয়ে রানিং অবস্থায় প্রতিমা দর্শন করে বেরিয়ে যেতে হবে। কেউ দাঁড়িয়ে প্রতিমা দর্শন করতে পারবেন না। এরকম কিছু বাধ্যবাধকতা নিয়েই হয়তো কামালপুর অভিযান সংঘের এই বড় দুর্গাপুজো হতে চলেছে। এখন সবচেয়ে বেশি চিন্তার বিষয় হলো, আমরা সবাই জানি ন তারিখে দুর্গাপুজোর ষষ্ঠী, আর কোর্টের রায় বেরোবে তিন তারিখে। মাত্র এই ছ দিনে কি এত বড় দুর্গা প্রতিমার কাজ সম্পূর্ণ করা আদৌ কি সম্ভব? কারণ তোমরা এখানে দেখতেই পাচ্ছ অনেক কাজ এখনো কমপ্লিট হয়নি। তারপর প্রতিমা নির্মাণ করার এই যে বাঁশের কাঠামো, এটা কেবল অর্ধেক হয়েছে, এখনো প্রায় অর্ধেক বাকি রয়েছে। তাছাড়াও তোমাদের ঘুরিয়ে দেখাই, তাহলেই দেখতে পাবে অসুরের অনেক কাজ প্রায় এখনো বাকি ফাইবার কাস্টিং এর। এদিকে গণেশের মূর্তির ফাইবার কাস্টিং এর কাজ এখনো শুরু হয়নি, কেবলমাত্র মাটির মূর্তি তৈরি করা হয়েছে। এখনো এই মূর্তিটি ঢাকা রয়েছে। আমি মূর্তিটি খোলার অনুরোধ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখনো এই পুরো মূর্তিটার ফাইবারের কাস্টিং করতে হবে। যদিও মা চাইলেই সব হয়। গ্রামের লোকেরা এখনো আশাবাদী যে বৃহস্পতিবার যদি পুজো করার রায় কোর্ট দিয়ে দেয়, তাহলে তারা দিনরাত খেটে এই দুর্গা প্রতিমা তৈরি করে নেবেন। আমিও চাই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিরা যেন একটা সহৃদয়ভাবে মানুষের এত স্যাক্রিফাইসের কথা ভেবে শর্ত সাপেক্ষে হলেও যেন পুজো করার অনুমতি দেন।
আর এখানে যে একচালা সাবেকি মাটির প্রতিমাটি দেখছো, এই প্রতিমাটি বানানো হচ্ছিল শুধুমাত্র পুজো করার জন্য। যদি এই বড় দুর্গা প্রতিমা তৈরি করতে না দেওয়া হয় তাহলে গ্রামবাসীরা ইতিমধ্যে বলছিলেন যে এই ছোট দুর্গা প্রতিমার পুজোও তারা করবেন না। ভাবুন তো, সত্যি গ্রামবাসীদের মনে কত কষ্ট জমে রয়েছে, কতটা না আশাবাদী ছিলেন এই দুর্গা প্রতিমাটির পুজো নিয়ে। আমিও আমার তরফ থেকে অবশ্যই অনুরোধ করব এত দূরে এসে এই পুজোটা যেন বন্ধ করে না দেওয়া হয়, কারণ এই পুজোর সাথে শুধু একটা গ্রাম নয়, আশেপাশে প্রায় চার পাঁচটি গ্রামের মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। তাই আমাদের মাননীয়া যদি একটু সহানুভূতির সাথে এই গ্রামগুলোর সমস্ত মানুষের মানবিক ভাবনাকে মাথায় রেখে যেন প্রশাসনের সহায়তায় এই পুজোটিকে সম্পূর্ণ করতে যথাযথ পদক্ষেপ নেন।